আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন বাংলাদেশ ঢাকা শহরের শেরেবাংলা নগর আগারগাঁও অঞ্চল। রাস্তাগুলি খুব প্রশস্ত করা হয়েছে। আমরা মাঝে মধ্যে নিয়মকানুন মানি না, উল্টা পথে চলাফেরা করি। এখানকার বেশিরভাগ ভবনই এখন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, প্রতিষ্ঠান। ভবনগুলি খুবই ঝকঝকে তকতকে এবং খুবই সৌন্দর্যমণ্ডিত, আপনারা দেখতে পারতেছেন। এবং রাস্তাগুলি অনেক প্রশস্ত করা হয়েছে। তারপরও কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা মাঝে মধ্যে দেখা দেয়। বিকেল হলে এখানে ফুড স্টিক দোকানগুলি বসে, বসলে একটু জটলা বাঁধে এবং তারপরেও সবাই ফাঁকা জায়গায় ঘুরতে আসেন। বিকেলবেলার অনেক জনসমাগম হয়, দেখতে ভালোই লাগে। তো ভালো থাকবেন, দোয়া।